হ্যাঁ, রোশন ভাই তো না করে দিল, তান্ডব মুভিতে সে কাজ করবে না। তো সাকিব খানকে এটা নিয়ে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল, মানে তান্ডব মুভি একটা ক্ষতি হয়ে গেল। চলুন এই বিষয়ে কথা বলা যাক। তো ভিডিও শুরুর আগে আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভি রিভিউ, রেটিং এবং আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ দিয়ে থাকি, যা একদম স্পয়লার মুক্ত হয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। তো দেখেন, তান্ডব মুভি একটা ইউনিভার্স নিয়ে তৈরি করা হবে, মানে তান্ডব মুভি দিয়ে বাংলাদেশের প্রথম একটা সিনেম্যাটিক ইউনিভার্স হবে। এটা রায়হান রাফি তার আগের অনেক ইন্টারভিউ, তান্ডব মুভি যখন শুরু করবে তখন থেকে বলতেছে, ঠিক আছে? তান্ডব মুভিতে অনেকের ক্যামিও হবে, অনেকের একটা দেখা যাবে, অনেক অ্যাক্টরকে, গুণী অ্যাক্টরকে, অনেক ভারী অ্যাক্টরকে, এটা আমরা এটা আগে থেকে জানি এবং আন্দাজ করতে পারছি, ঠিক আছে? তো এই তান্ডব মুভিতে ক্যামিওর জন্য রোশন, জিয়াউর হোসেন রোশনকে নাকি, সরি আমি তার নাম ঠিক জানি না, রোশন খুব আমার মানে পরিচিত, তো আমি রোশন তো বলতেছি, রোশন ভাইকে নাকি বলা হয়েছিল যে একটা ছোট্ট ক্যামিওর জন্য। তো ভাই দেখেন, যেখানে উপার বাংলার, ঠিক আছে, উপার বাংলার মানুষ সাকিব ভাইয়ের সাথে, সাকিব মেগাস্টার সাকিব খানের সাথে কাজ করে ভাইরাল হয়ে যেতেছে, নিজের পরিচয় বৃদ্ধি করে দিচ্ছে, বিখ্যাত হয়ে যেতেছে, মানে পরিচিত হয়ে যেতেছে মানুষের কাছে। সেখানে আমাদের দেশের মানুষ সাকিব ভাইয়ের কাছে কাজ করে, সাকিব ভাইয়ের সাথে কাজ করে, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের মানুষ তাকে সাপোর্ট করবে, এটা স্বাভাবিক। দেখেন, ওপার বাংলা স্যাম ভট্টাচার্য, যে বাংলাদেশে যে বরবাদ মুভি তৈরি হলো, বাংলাদেশের মেগাস্টার সাকিব খান বরবাদ মুভি জিল্লু ক্যারেক্টার, ওপার বাংলার স্যাম ভট্টাচার্য, সে কিন্তু ভাই এখন তুমুল ভাইরাল। তারে মানুষ এখন এক নামে সবাই চিনে, জিল্লু, এই জিল্লু, সবাই বলতেছে জিল্লু মালদ্বীপ, সবাই বলতেছে জিল্লুর মতো একটা পার্টনার দরকার। দেখেন, ওপার বাংলার একজন যদি মানে এইভাবে সাকিব খানের সাথে কাজ করে ভাইরাল হয়ে যেতে পারে, ঠিক আছে? তারপরে তুফান মুভিতে যে নদীর বুকের চর, ওই যে ক্যারেক্টারটা আসছিল, ঠিক আছে? তারপরে বরবাদ মুভিতে যে ক্যারেক্টার ছিল, যে বারবার বলতেছিল আমি আদিব মির্জার ছেলে, ঠিক আছে, সরি আদিব মির্জা, যাই হোক আমার ভুল হয়েছে। ওই ক্যারেক্টারটাও নামটা ঠিক আমি জানি না, মনে পড়তেছে না আমার, ওই ক্যারেক্টারটা কিন্তু তুমুল ভাইরাল, ঠিক আছে? তো দেখেন, তারা যদি ওপার বাংলার মানুষ হয়ে ভাইরাল হতে পারে, সাকিব খানের কাছে কাজ করে, মেগাস্টার সাকিব খানের কাছে কাজ করে, তাহলে ভাই আমাদের বাংলাদেশের মানুষ কেন কাজ করলে ভাইরাল হতে পারবে বলেন? আর তার ক্যামিওর যে মানে না করার যে কারণটা, ঠিক আছে, এটা একটা হাস্যকর কারণ, ঠিক আছে? আমার কাছে এটা একটা হাস্যকর কারণ মনে হয়েছে। হাস্যকর কারণ মনে হয়েছে এই কারণে, কারণ সে কি কথা বলছে ভাই, সে বলতেছে যে আমি এখন প্রস্তুত না, আমি এই ক্যামিওটা করার জন্য প্রস্তুত না। তাই একটা ক্যামিও করার জন্য প্রস্তুত হওয়ার কি লাগে? আপনি কি একটা আলাদা একটা মুভির জন্য কাজ করতেছেন যেখানে আপনি অন্য একটা লুকে কাজ করতেছেন, অথবা আপনার একটা লুক আছে যে লুকটা আপনি ভাইরাল করতে চাইতেছেন, আপনি দেখাইতে চাইতেছেন না, এটার জন্য কাজ করতেছেন, অথবা আপনি একজন পোলাপেন যে আপনাকে নতুন একটা ক্যারেক্টারের মধ্যে ঢুকাই দিতেছে, একটা সিনেমার মধ্যে ঢুকাই দিতেছে, আপনি একটা উল্টাপাল্টা অ্যাক্টিং করে দিবেন, আর ভাই ক্যামিও হয় আধা ঘন্টা 1 ঘন্টা এরকম না, ক্যামিও তো ছোট্ট 2-1 মিনিটের হয়, হাইস্ট গেলে 5 থেকে 10 মিনিটের একটা ক্যামিও হয়, ঠিক আছে, এরকম ক্যামিও হয়। কিন্তু আপনি ভাই কথা বলছেন এটা যে আপনি হয়তো প্রস্তুত না, আপনি তো এখন অ্যাক্টর, ঠিক আছে, আপনি একজন অভিনেতা, আপনি আগেও অনেক অভিনয় করছেন, অনেক মুহূর্তে কাজ করছেন, আপনার এটা জানা দরকার। আপনি প্রস্তুতি না, এটা কেমন কথা ভাই? আমরা আগে দেখছি যে খাদান মুভিতে বাংলার সুপারস্টার জিতের দেবের যখন খাদান মুভি রিলিজ হয় তখন বনিকে বলা হয় একটা ক্যামিও করার জন্য, তো বনি কোন একটা কারণে সেই ক্যামিওটা করার জন্য না করে দেয়, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়। তো সেটা আলাদা বিষয়, তাদের তাদের জায়গা ওটা, আমাদের দেশে আমাদের কথা বলি আমরা। ভাই আমি অনেক ছোট ইউটিউবার, ঠিক আছে, আমার কথা হয়তো আপনারা দেখবেনও না, জানবেনও না, ঠিক আছে, কোনো হয়তো বা কোনদিন ভিউ হবে না, কিন্তু ভাই আমি বলি আপনি যদি কাজটা করতেন তাহলে হয়তো আমাদের দেশের সিনেমা জগতের জন্য ভালো হতো, এমনকি আপনার ক্যারিয়ারের জন্য ভালো হতো, এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কারণ আপনার রিসেন্ট আগের যে মুভিগুলো দেখছি এগুলো কিন্তু এতটা পরিমাণ হলে মানুষের কাছে প্রভাব ফেলতে পারে নাই, মানুষের মনে একটা প্রভাব ফেলতে পারে নাই। আপনি হয়তো আপনার ফ্যান বেস হারাইতেছেন, মানে হয়তো বা আপনার ফ্যান বেস হারাইতেছেন, আপনি যদি এখন মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতেন তাহলে হয়তো বা আপনার ফ্যান বেস আপনি ফিরে পেতে পারতেন, অথবা আপনার মেগাস্টার শাকিব খানের যে ভক্তরা আছে, আমাদের মধ্যে যে ভক্তরা আছে, তারা হয়তো বা আপনাদের সাহায্য করতো এবং আপনাকে সাপোর্ট করতো। কিন্তু আপনি ভাই তা না করে দিচ্ছেন। এখন হয়তো বা আমরা হয়তো বা না করতে পারি, কিন্তু অনেক ভক্তরা হয়তো আপনাকে হেট করবে যে হ্যাঁ সে এখন মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করবে না বলে সে এখন ক্যামিওটা করার জন্য না করে দেয়। কিছু ভক্তরা আপনাকে অবশ্যই হেট করবে ভাই, এটা এখন বলার বিষয় না ভাই, এখন তো এটা আপনাদের বিষয়, কিন্তু আমি ব্যক্তিগত চাইবো এবং আমাদের মতো আরো হাজারো হয়তো বা মেগাস্টার শাকিব খানের ভক্ত যারা সাকিবিয়ান আছে তারা অবশ্যই চাইতো যে আপনি মেগাস্টার শাকিব খানের কাজ করেন, কারণ আপনার ফিটনেস, লুক, অবশ্যই আপনার ভাই একটা ভালো একটা ক্যারেক্টার আপনি ডিজার্ভ করেন। ভাই আপনি কিভাবে হয়তো অন্য কোনো কারণে হয়তো আপনি না করছেন সেটা আপনি জানেন ভাই, হয়তোবা আমাদের সিনেমা জগতের জন্য আপনি একটা ক্ষতির শিকার হয়ে গেলেন। আজ এই পর্যন্তই, আশা করি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন আপডেট পেতে পারি। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।